পারিবারিক বিবাদকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে সংঘর্ষে জখম হয়েছেন বেশ কয়েকজন। সংঘর্ষের ভিডিও ভাইরাল হয়েছে রীতিমতো এলাকা জুড়ে। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুরের চোপড়া থানার পূর্ব কালিকাপুর এলাকায়। জানা গিয়েছে, তফিজউদ্দিন ও মফিজউদ্দিন নামের দুই ভাইয়ের পরিবারের মধ্যে ঝামেলার সৃষ্টি হয়। এরপর আচমকা দুই পক্ষের মধ্যে সংঘর্ষ বাধে, চলে ব্যাপক মারামারি, যার ভিডিও রীতিমতো ভাইরাল। দুই পক্ষই একে অপরের বিরুদ্ধে পারিবারিক বিবাদ নিয়ে অভিযোগ তোলেন। এই বিষয়ে স্থানীয় গ্রাম পঞ্চায়েতের মেম্বারের প্রতিনিধি মকবুল হক জানান, শুনেছি একই পরিবারের দুই ভাইয়ের মধ্যে ঝামেলা হয়েছে, পুলিশ এসেছিল। আমি বলেছি দুই পক্ষের মধ্যে ঝামেলা মিটিয়ে নেওয়ার কথা। ঘটনার তদন্ত শুরু করেছে চোপড়া থানার পুলিশ। মকবুল বাবু আর কি কি বলেছেন শুনুন।
ঘটনাটা তো আসল কী যে হয়েছিল ওটা তো আমি অতটুকু জানি না, বাড়িতে ছিলাম না। শুনলাম আমাকে ফোন করলো যে ওখানে ওরা দুই ভাই, তেফেজুলের ছেলে আর মফিজুলের ছেলে, মফিজুলের ছেলে নাকি ডিজে বাজাচ্ছিল, ডিজে না ওই ছোটো স্পিকারগুলা, স্পিকার বাজাচ্ছিল। এরা বলে কি গালি দিয়েছে, গালি দিয়েছে, ওই গালি গালি নিয়ে ঝগড়া। দুইজনে তো আপন কাকাতো ভাই, তেফেজুল মফিজুল আপন ভাই, ওর ভাইয়ের দুইজনে, ওই তেফেজুলের ছেলে মফিজুলের ছেলে, কী ব্যাপার যে ছিল না ছিল ওটা মারামারি, ওরা বলে ওই নিয়ে ডিজে ডিজে নিয়ে মারামারি করেছে। মারামারি করতে করতে গেলে খুব খুনাখুনিও হয়েছে, কী হয়েছে না হয়েছে আমি ছিলাম না বাড়িতে, আমার কাছে ফোন গেল। তা আমি না, আগে কোনো বিপদ নাই, ভাইয়ে ভাইয়ে কোনো বিবাদ ছিল না, আজকে প্রথম, একটাই তো দুইজনের একটাই বাড়ি, কোনো বিবাদ ছিল না।
এটা কি পুরোনো বিবাদ ছিল কোনো? আজকে প্রথম।
ওরা কী ব্যাপার নিয়ে আগে কী ছিল না ছিল অতটুকু আমি জানি না, আমি বাইরে ছিলাম। আমাকে ফোন করলো যে এরকম এরকম ব্যাপার। আমি আমার ছেলেকে পাঠালাম, ব্যাপারটা ওখানে যেয়ে দেখো যেন বাড়াবাড়ি না হয়, কি হয়েছে না হয়েছে আমি ওটা মাটাই নেব। আমার বুথ প্রেসিডেন্টকে আমি ফোন করলাম, আমার বুথ প্রেসিডেন্ট গেল, বুথ প্রেসিডেন্ট গিয়ে ওকে বুঝাইলো যে আপনি যা হয়েছে হয়েছে, আমি ওটা বসে মিউচুয়াল করাই দেব, বর্তমান আপনি কোনো পক্ষে কেসে যাবেন না।
তো শোনা গেল দুই পক্ষেই অভিযোগ করছিল,
হ্যাঁ, দুই পক্ষে অভিযোগ করছে, অভিযোগ দুটো পক্ষেই হয়েছে। এক পক্ষ যখন অভিযোগ করেছে তা আরেক পক্ষকে ওরাও পরে গিয়ে অভিযোগ করছে, কোনটার কেস করছে বলে। আমরা ওকে দুটো পক্ষেই বারণ করেছিলাম কেস করতে।
পুলিশ আসছিল।
পুলিশ আসছিল, আমি ছিলাম ওখানে, পুলিশকে বললাম, পুলিশ তো দুইজনকে আগে তুলে নিয়ে যাচ্ছিলো। আমি বললাম যে ওটা আমরা দেখি, ওটা নিজের পরিবারের ম্যাটার, আমরা বসে এখানে মিলাই দেবো ওদেরকে, যা হয়েছে কেসে ওদেরকে বারণ করেছিলাম। তাও যখন দুই পক্ষে কেস করেছে না, বাড়িতে দেখি আমি 2 দিনের ও পুলিশের কাছে টাইম নিয়েছি, যদি মেটাই দিতে পারি তাহলে পুলিশ আমাকে বললো, পুলিশ খবর চাইলো, যদি মেটে যায় তাহলে ভালো, নাহলে আমাকে ফোন করে বলে দেবেন, এতটুকু।
মফিজুদ্দিনের পক্ষে দুইজন নাকি আছে ইসলামপুর মহকুমা হাসপাতালে।
হ্যাঁ, আমি ওইরকমই শুনলাম, তেবেজুলের দুইজন মিলে ইসলামপুর হসপিটালে ভর্তি আছে। আমি সারাদিন বাড়িতে ছিলাম না, 4টার সময় যখন পুলিশ আসে তখন আমি বাড়ি আসলাম, আসে দেখছি পুলিশ আসছে। আমি অতটুকুই জানি। আরও এর আগে
কয়েকদিন আগে একটা বিয়েও হয়েছিল, সে বিয়ের যে নতুন বৌমা সে তার নাকি যে সোনা গয়না সেগুলো নাকি ছিনিয়ে নিয়ে।
না, এগুলো তো ওর ওরকম তো কোনো হবার কথা না, আমার দেখা নাই, হওয়ার তো কথা না। এটা কেস করলে তো কেস বাজিতে গেলে তো মিথ্যা না বললে কেসও হবে না।
দুই পরিবারকে কি আশ্বাস দিচ্ছেন?
না, এটা আমি আশ্বাস এটাই দিয়েছি যে আপনারা পুলিশের সামনেও বললাম যে আমি নিয়ে বসবো, ওরা যদি মেটে যায় তাহলে ভালো, আর যদি না মেটাতে জবরদস্তি তো কাউকে মেটাতে পারবো না। আমি দুপক্ষকেই বলেছি ওখানে যে আপনারা মেটে যান, যদি না মেটেন তাহলে আপনাকে পুলিশ দুইজনকে তুলে নিয়ে যাবে। তো ওরা বললো যে ঠিক আছে বসবো, এটুকু বললো আমাকে। আমি দেখি 2 দিনের মধ্যে কী হয়, ওরা যদি বসে মেটমাট করে নেয় তাহলে ভালো, এটা নিজেদের মধ্যে তো কেস ঝামেলা বাজিতে গিয়ে লাভ নাই।
কি নাম আপনার?
মকবুল হোসেন, আমি আমার বৌমা মেম্বার, আমি প্রতিনিধি হিসাবে চালাই।
কোন বুথ?
এটা কালিকাপুর 164 নম্বর।
এদিন মফিজুল হক কি বলেছেন শোনাব।
ওনার আমার ঘর ছিল বাড়ি, যখন আমার ঝগড়া হয় তখন আমার ঘর ছিল বাড়ি, আমার গরু মাগিল।
তাদের অভিযোগ কিন্তু যে সোনা গয়না নিয়ে সে ছিনিয়ে নতুন বউয়ের, এমনকি যে মারধর করছেন, দুইজন হসপিটালে আছে। কি বলবেন?
সোনা গাড়া মানে ছিলকি
আসলে ঝামেলাটা কি নিয়ে হয়েছিল আজকে?
ঝামেলাটা একটু শুধু ওই মোবাইলের আর স্পিকারের গান নিয়ে।
আচ্ছা, তারা বলছে যে তাদের ছেলেপেলেকে কাজ করার জন্য বলছিল, আপনার নাকি যে বৌমা রয়েছে, বউ রয়েছে, তিনি তার প্রতিবাদ করছেন যে আমাকে বলছেন, এই নিয়ে ঝামেলা। কি বলবেন?
না সেটা তো না, এটা তো এই যে গানা নিয়ে আছে ঝামেলা হয়েছে, এটা হ্যাঁ গানা নিয়েছে।
গানা নিয়ে হয়েছে। যাদের সাথে ঝামেলা হয়েছে কি হয় আপনার?
ও আমার ভাজবে।
ও নিজের পরিবারের মধ্যেই একই ঘরে থাকেন, একই ঘরে থাকে ঝামেলা।
হ্যাঁ হ্যাঁ, একে পরিবারে একেবারে একটা পরিবারের এক ওর মধ্যে ঝামেলাটা হয়েছে।
তা
আমার ছেলে এখানে চা খাচ্ছিল, চা খাওয়ার পরে ও মোবাইল নিয়ে স্পিকার নিয়ে গানা শুনছিল। আমার ঘরের বাড়ির লোকের কথা এটা। ও বলছে কি, ও বললো কি যে আমার এখানে যে ইয়ে গানা চলছে, ও এক নম্বর কী বলে সিংনি সিংনি পড়ছে, আবার যে কী বলে, হ্যাঁ সেটাই বললো। বলার পরে আমার বাড়ির লোক বললো আপনার যে বিয়েটা হলো, আপনি ডিজে বাজালেন, আপনি ভট্টা ফুটালেন, আপনি কী করলেন না করলেন সেটা তো আমার ছেলে কোনো ডিসপুট দেয় নাই। হ্যাঁ, আজকে আমার ছেলে এখানে গানা শুনছে, আপনার কী করে ডিসপুট দিলেন?
তাদের অভিযোগ যে আমার ছেলেকে বা আমার মেয়েদেরকে বলেছিলাম যে তাদের উপরে সিঙ্গি পড়ছে, কাজকর্ম করে না, কিন্তু আপনার বউ নাকি সেটা প্রতিবাদ করছে, তাদেরকে মারধর করছে এটাই।
হ্যাঁ, কাজ, হ্যাঁ। হ্যাঁ, এটাই বলছিলাম।
আচ্ছা, আপনি কি অভিযোগ করছেন পুলিশের কাছে?
পুলিশের কাছে, হ্যাঁ, ওরাও করছে, আমিও করছি।
পুলিশ আসছিল?
হ্যাঁ, আসছিল।
এখন কি চান আপনি?
আপনি যখন যেটা মেম্বার হিসেবে, মেম্বারের মাধ্যমে যেটা, হ্যাঁ, জানা হয়েছে।
মেম্বারকে জানানো হয়েছে? আচ্ছা,
মেম্বার যেটা বলবে সেটা আমি মানব।
কি না আপনার?
আমার নাম মফিজুল হক।
মফিজুল হক।
তফিজুল হক কি বলেছেন শুনে নেওয়া যাক।
দেখ, মুই বাড়ি ছিল না, মুই বাড়ি নিয়েছিল।
আচ্ছা,
মোর ঘর পরশু দিন বেড়া সোমবার দিন মুই প্রেশারে পিটা রাখছি যে কাল মোর ঘর মেহমান আসবে।
হ্যাঁ,
হ্যাঁ, তো মুই বেড়ানো ছিল, মুই চলে গেলাম দুসরা কামে পয়সা খাবো এবং কাম কাজের জন্য। আর মোর বাড়িতে মোর ছাউনি ছিল, পালান দিন খালি মোর স্ত্রী ছিল, মোর পরিবারটাই ছিল। তো মুই তো অত দূর করবা পারিনি, কেমন মারলে কী করে মারলে মুই যা মোর খবর পৌঁছিল যেমন ব্যাপার, তোর মা স্ত্রী আর তোর মেয়েটা মায়ের ডাঙা শুতাই দিল। ওসে দেখেছি সত্যি আমার শুতে করবো আগে।
কার কার মধ্যে ঝামেলাটা হয়েছিল?
হ্যাঁ, আমাদের আজকের মধ্যে সকালে আমার কাকা চাচা, আমার ভাই হবে, নিজের ভাই, তার নাম হলো মফিজুল, আমার নাম হলো তেফেজুল।
কার কার মধ্যে, মানে কে? আপনার নিজের ভাই? তার নাম কি? আর আপনার নাম? মফিজুল আর তফিজুলের মধ্যে ঝামেলা।
হ্যাঁ, এখন ওর বড় ছেলে মমতাজ, ও আসে আমার বউকে আর আমার মেয়েকে পুরো মারধর করছে। এখন পুলিশে গেলাম, হ্যাঁ, পুলিশ তো আমার কথা আসে নাই। এখন মেম্বারের কাছে, মেম্বার তখন ছিল না।
অভিযোগ করছেন আপনারা পুলিশের কাছে?
হ্যাঁ, পুলিশের কাছে মেম্বার তখন ছিল না।
কি নিয়ে ঝামেলাটা হয়েছিল?
ঝামেলা মানে হলো কি, আমার মেয়েগুলা এখানে বসে মোবাইল দেখতেছে সিরিয়াল।
হুম হুম
এখন আমার নতুন বৌমা আসছে, ওকে বললাম যে একটা কাজ করো, যে ফটাফট রান্না করো, ওটা শুকাই থাকবে না খাই থাকবে, এটা বলে আমি চলে গেলাম।
হুম হুম
এখন আমার স্ত্রী ওকে বলছে যে তোমরা কাজকর্ম করবেন না, এখানে বসে বসে থাকবেন, হ্যাঁ, তো একটা কাজ করে ওদেরকে গালি গুপ্তা দিয়েছে। এখন তো ওদের নাম ধরে গালি দেয় নাই, নিজের ছেলে মেয়েকে গাল দিয়েছে।
হুম হুম।
হ্যাঁ, ওইটা নিয়ে ওদের কেচাল বাড়ি হয়, আমাদেরকে গাল দিয়েছে, অমুক করছে, তুমি ওরা সে লাগে বলে
কয়জন জখম হয়েছে দুজনের?
দুজন,
আপনাদের কয়জন?
আমাদের দুজন, ওদের মানে ওরা জখম হয়েছে না বলতে পারবো না।
আচ্ছা,
হ্যাঁ, আমাদের দুই এখনও হাসপাতালে আছে, আগে নিয়ে গেলাম চোপড়া।
মেম্বারকে জানিয়েছেন?
না, মেম্বার তো ছিল না, কী করে জানবো?
স্থানীয় মেম্বারকে জানা নেই?
না, এখানে বাড়িতে ছিল না ও।
এখন কি চান?
হ্যাঁ, এখন দেখি কী করে বিচার করে পুলিশ।
কি নাম আপনার?
আমার নাম তেফেজুল হক।
কোন জায়গা এটা?
এটা হলো পূর্ব কালিকাপুর চুটিয়াঘর অঞ্চল,
আর কোন বুথ পড়ে?
এটা কালিকাপুর বুথ পড়ে।
পাশাপাশি ওই বাড়িরই বাসিন্দা আব্দুল কি বলেছেন শুনে নেওয়া যাক।
আজকে ঘটনা, সকালে আমি এখানে ছিলাম, তখন যে আমার বোনগুলো আছে না, তো মোবাইল দেখতেছিল, আর আমার মাকে বলছিল, আমার মা বলছিল যে সিঙ্গুপার ছেলেগুলো রান্না বান্না কি করবে না, কানে কি তোরা কম শুনো, এ কথা বলছিল।
হুম।
এই কথা ছাড়া অন্য কিছু বলে নাই। তখন ওখানে আমি ছিলাম, আমি বলছিলাম যে তাড়াতাড়ি রান্না করো, আর আমার তো বিয়ে হয়ে গেছে, সামনে সোমবারে বিয়ে হয়েছে, ও নতুন মানুষ কিছু করতে পারবে না, ঠিক আছে, কিছু জানে না তোরা, তোকে এবার এদিক ওদিক করতেছে কাজ।
আচ্ছা,
তারপরে আমি বললাম যে এসব করো। তারপরে ওর ছেলে আসছিল, বড় ছেলে, আমি ঘরে বাইরে আছি, হ্যাঁ, তার সাথে ওর কী জন্য ওইটা বড় বাতাবাতি করার সাথে লাগে গেল। আমার ঘরের ভিতরে আছি, বাইরের দিকে দরজা বন্ধ করে দিয়েছে আমাকে।
আপনারা কয়জন ছিলেন?
আমাদের এখানে কেউ নাই, শুধু আমার মা ছিল, আমার বোনগুলো সবগুলো ছিল, আমি ছিলাম না এখানে।
আপনি ছিলেন? আচ্ছা, ওরা কয়জন ছিল?
হ্যাঁ, ওরা সবাই আছে, ওর মা ছিল, ওর বড় ভাই আছে, মাঝির ভাই আছে, ওরা তিন ভাই ছিল, তারপর ওর বোন আছে, ওর মা আছে।
ও, এটা কি পারিবারিক ঝামেলা?
হ্যাঁ, তার মধ্যে আমার একটা ছোটো বোন ছিল, ছোটো বোনটা ও ঝগড়া বিষয় ছিল না, ও মোবাইলে নিয়ে ভিডিও করেছিল, ওর ভিডিও আমার কাছে প্রুফ এখনও আছে।
মানে আচ্ছা, এটা কি পারিবারিক ঝামেলা?
হ্যাঁ, পরিবারের মধ্যে।
পরিবারের মধ্যে? কি নাম যাদের সাথে ঝামেলা হয়েছিল?
ওর বাবার নাম হয়ে গেল মফিজুল হক, ওর যা করেছিল তার জন্য একজন নাম মমতাজ আলম, তারপরে ছিল মনসুর আলম, তারপরে ছিল মর্জিনা খাতুন, মমিনা খাতুন, তারপরে গেল ওই ছোটোটার নাম কি
আচ্ছা। হুম। আগে কি পুরনো কোনো শত্রুতা ছিল, ঝামেলা ছিল?
আগে তো ছিল কি তা তো জানি না, আমি তো বাইরে থাকি।
কোথায় থাকেন আপনি?
আমি পাঞ্জাবে থাকি, প্লাইবোর্ডে কাজ করি।
আচ্ছা,
হ্যাঁ, 7 মাস পরে 8 মাস পরে কোনো সময় আসি। আমার বিয়ে ছিল তার জন্য, তারপরে আমার সোমবারে বিয়ে হয়েছে আমার, তো আজকে আমার অনুষ্ঠান মার্কেট করার জন্য, ঠিক আছে, এটার জন্য করার জন্য পয়সা ছিল আমার কাছে 20,000 টাকা আর এক মোহর সোনা, সেগুলো বাড়ি থেকে নাই।
কয়জন জখম হয়েছে?
আমাদের দুইজন যখন হয়েছে,
আপনি কি বললেন যে সোনা ই নাই, তাহলে কি হলো?
হ্যাঁ, এক মোহর সোনা এখান থেকে ওর মারপিট করেছে, ওরা ভিতরে ঢুকেছে, ঘরের ভিতরে ঘরে করেছে এটা সব।
হুম। এ নিয়ে আপনার অভিযোগ করছেন পুলিশের কাছে?
পুলিশের কাছে গিয়েছিলাম, ঠিক আছে, পুলিশের কাছে সকালে গিয়ে অভিযোগ করেছি, ওখানে কোনো পুলিশ কোনো ওখানে আমাদেরকে কোনো দেয় নাই।
এখন কি চান?
এখন আমি কি চাই, পুলিশকে দিয়েছি, পুলিশ কী করতেছে সেটা দেখতে চাই। তারপরে ওরা করেছিল, ওরা কমপ্লেন করেছে, ওরা পুলিশ আসছে, আমরা করেছি কেন আসে না?
স্থানীয় মেম্বারকে জানিয়েছেন?
মেম্বার তখন আসছিল, এই চুটিয়াগড় অঞ্চলে একই এলাকার মধ্যে, মানে বাবা ওর মেম্বার, ছেলেও মেম্বার, একসাথে দুইজন মেম্বার।
হুম।
তখন ইসলামপুর পুলিশ আসলো, ওর ছেলে কথা বললো পুলিশের সাথে।
আচ্ছা,
এখন আসছে চোপড়া থেকে পুলিশ, ওর বাবা কথা বললো ওর সাথে।
মানে তাহলে কি অভিযোগ দুই জায়গা থেকে হয়েছে?
হ্যাঁ,
ইসলামপুর এবং চোপড়া দুই জায়গা হয়েছে?
দুই জায়গা থেকে হয় নাই, তো ওখান থেকে আসছিল, তো ওরা তো মানে ঝামেলা হয়েছে, তো ওরা ওই ঝামেলাটাকে সান্ত্বনা করার জন্য ইসলামপুরে আসছিল। তো ওরা তো জানে না এটা চুটিয়া অঞ্চল কি বা সুজালি অঞ্চল, তো আসছিল সান্ত্বনা করার জন্য।
হুম।
ওরা পুলিশ আসে, এটা বলে গিয়েছে।
ও, কি নাম আপনার?
আমার নাম হল আব্দুল।
তবে পারিবারিক কলহ নিষ্পত্তি হোক দ্রুত, এমনটাই কামনা এলাকার মানুষের। উত্তর দিনাজপুরের চোপড়া থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।